আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানীয় আজকে সভার সভাপতি, মহাসম্মানে উপস্থিত ওলামায়ে হযরত, তৎসহ মসজিদের ইমাম সাহেব এবং সম্মুখে উপস্থিত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের ভক্ত অনুরক্ত বৃন্দ এবং মহাসম্মানে উপস্থিত আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার মানুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। বিগত 6 তারিখে, যেটা আমরা ভারতবর্ষের জমিনে 6 ডিসেম্বর কালো দিবস হিসেবে পালন করে থাকি, সেদিন ভারত এমনি করে ভাঙড়ের বিজয়গঞ্জে আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে হাজারো হাজারো মানুষের উপস্থিতিতে ওই কালা দিবস পালন করা হয়েছিল। সাথে সাথে বর্তমান কেন্দ্রীয় সরকারের যে চক্রান্ত, যে ওয়াকফ সম্পত্তি অধিগ্রহণের যে বিল আনতে চলেছে, যেটা পাশ করতে চাইছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই সমবেত হওয়া। আপনাদের সকলের উপস্থিতি এটা প্রমাণ করে দেয় যে আজকে অল্প কয়েকদিনের প্রচারে শুধুমাত্র একটা মানুষের নাম নিয়ে, সেটা অন্য কেউ নয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। এই নামটি যখনই আপনারা দেখেছেন, একদিনের প্রচার ছিল এটা, এটা একদিনের প্রচার ছিল। শুধুমাত্র ভাইজান একটা প্রচার করেছিল একদিনের প্রচেষ্টায় আজকে হাজারো হাজারো মানুষের ভিড় এখানে লেগে গিয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে ওয়াকফ বিল নিয়ে কলকাতা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন প্রতিবাদ সভা হয়েছে। আমি আবারও বলছি, প্রতিটা প্রতিবাদকে, প্রতিটা সংগ্রামী মনোভাবপূর্ণ মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি, তারপরেও মানুষের মধ্যে একটা খিদে ছিল, একটা চাহিদা ছিল, যেটা ছিল সেই 16 সাল থেকে নিয়ে এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের শুরু থেকে যে মানুষটা প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, সেটা হোক মুসলিম, হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক জৈন, এক কথাই বলতে গেলে পিছিয়ে পড়া মানুষ এবং অত্যাচারিত যেখানে মানুষ ছিল তাদের আওয়াজ আর্তনাদ শুনতে পেয়েছে। আব্বাস সিদ্দিকী ভাইজান এক কথায় দাঁড়িয়ে প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছিল। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি এমনি করে অনেক লিডার কখনো কখনো মাথা চাড়া দিয়েছে, তাদেরকে যেমন ভাবে যেমন গতিতে উঠতে দেখেছি তারা আবার নিচে নেমে গিয়েছে, তারা মাথা নিচু করে নিয়েছে। কিন্তু একটা মানুষের প্রতি আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা এত জায়গায় এমন জায়গায় গিয়ে পৌঁছে গিয়েছে যে এ মানুষটার ডাকে যখনই আমরা গিয়েছি, এ মানুষটা যখন ডেকেছে, এ মানুষটা ভাই যারা সামনে আছেন, বসে আছেন, পিছনে যাদের দাঁড়িয়ে আছেন, পিছনে যাদের দেখতে অসুবিধা হচ্ছে একটু বসে যান, যদি সম্ভব হয়ে যায়। বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠন সর্বদা শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে শিখিয়েছে, শৃঙ্খলাবদ্ধভাবে চলতে শিখিয়েছে। শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে বজায় রেখে আপনারা সকলে বসে যান। সামনে যারা আছেন একটু বসে যান, পিছনের মানুষের সুযোগ করে দিন, একটা সুন্দর পরিবেশ তৈরি করুন। সকলের কাছে অনুরোধ করছি, একটা সুন্দর পরিবেশ তৈরি করুন। ভাই যেটা হোক, যেটা বলছিলাম, আজকে এমনি করে আমরা সেই বিগত দিন থেকে কিছু প্রতিবাদ সভা হওয়ার পরেও ব্যক্তিগত আমার মনের মধ্যে একটা খিদে ছিল যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে যেন আমরা মাঠে নামতে পারি, যেন আমরা রাস্তায় নামতে পারি। ভাইজানকে বলার পরে কিন্তু তার পরেও তিনি আপনাদের সাহায্যে, আপনাদের ভালোবাসা মাথায় রেখে, আপনাদের ভালোবাসাকে সম্মান জানিয়ে তিনি প্রতিবারের জন্য রাস্তায় নেমেছিলেন। কিন্তু এবার নামতে একটু দেরি করলেন। অনেকের মধ্যে প্রশ্ন আছে, অনেকে আমার কাছেও ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেছে যে আব্বাস সিদ্দিকী ভাইজান এখনো কেন আমাদেরকে ডাকছেন না? কেন এমন ভালোবাসার বহু মানুষ আছে, এদিক ওদিকে ডাকা হলেও তারা এখনো বাড়ি থেকে পা বার করেনি। কারণ তারা জানে বিগত দিনে অনেকবার মানুষ মুসলমানদেরকে ঘর থেকে টেকে নিয়ে কলকাতার রাজপথে নিয়ে গিয়ে তাদেরকে বিক্রি করা হয়েছে, মানুষ দেখিয়ে বিক্রি করা হয়েছে। যেটার জন্য পথে নেওয়া হয়েছিল সেটা আদায় করা হয়নি। সেটা তিন তালাকের ক্ষেত্রেও আমরা প্রমাণ পেয়েছি, সেটা এনআরসি এনপিআর এর ক্ষেত্রেও প্রমাণ পেয়েছি, সেটা সিএ এর ক্ষেত্রেও প্রমাণ পেয়েছি। এমনিভাবে যখনই সংখ্যালঘুদের ওপর আঘাত এসেছে, কখনো কখনো সংখ্যালঘু নেতা তৈরি হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি তারা ফলপ্রসূ কোনো ফল আমাদের কাছে দেখা দিতে পারিনি, আমাদের কাছে কিছু আদায় করে এনে দিতে পারিনি। কিন্তু তখন থেকে একটা বিশ্বাস আমরা চোখে পরলোক করে দেখেছি, আমরা লক্ষ্য করে দেখেছি, আব্বাস সিদ্দিকী ভাইজানের নামটাই যথেষ্ট ছিল। তিনি আগেও যখন যেমনটি ছিলেন আজও সেই জায়গায় দাঁড়িয়ে আছেন। তিনি এমন করে আপনাদেরকে নিয়ে কখনো বিক্রির আশা করিনি, চিন্তা করেছিল আমার ভাইগুলোকে নিয়ে, আমার চাচাগুলোকে নিয়ে, এই মুসলিম সমাজ পিছিয়ে পড়া সমাজের জন্য যখনই এদের প্রতি আঘাত আসবে, যত কঠিন হোক না কেন সেই প্রতিবাদের সম্মুখে আমি বুক পেতে দাঁড়িয়ে যাব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সেই জন্য এই মানুষটার দিকে এখনো তাকিয়ে আছে মানুষ যে ভাইজান আপনি রাস্তায় নামুন, আপনার পিছনে আমরা আছি। এই মানুষটার প্রতি ভালোবাসা একটা ভিন্ন। আমি আজকে মূলত আলোচনা থেকে কেন জানার ডাকে যে নেতৃত্বকে আমরা মানছি, যে নেতাকে মেনে চলছি, নেতা সম্পর্কে জানার দরকার আছে না নাই? নেতা সম্পর্কে আগে জানতে হবে। মুসলমান সর্বদা ভুল করেছে নেতা পছন্দ করতে গিয়ে, মুসলমান একত্রিত হতে ভুল করেছে। মুসলমান কখনো মুসলিম কমিউনিটি যদি এক হতে পারতো, মুসলিম কমিউনিটি যদি সঠিক নেতা খুঁজতে পারতো, আজকে এই বিষয়গুলো যেমনটি আছে তেমনি ভাবে সিলসিলাগত বিষয় নিয়েও আজকে আম মুসলমান বিভ্রান্তের মধ্যে পড়ছে। আমি তো ব্যক্তিগতভাবে ভাইজানকে বলেছি, আপনি আগিয়ে চলুন, বাংলার আলেম থেকে শুরু করে নিয়ে, বাংলার ইমাম থেকে শুরু করে নিয়ে, বাংলার আম জনতা থেকে শুরু করে নিয়ে, একটা দিন আগামী দিনে আসে প্রত্যেকে আব্বাস সিদ্দিকী ছায়াতলে ইনশাআল্লাহ দাঁড়াতে হবে। একটু জোরে বলা যাবে না? একটু জোরে বলা যাবে না? ভাই আমার, দোস্তরা আমার, যখন দেখবেন আস্তে আস্তে এমনি করে পানি নাকের ওপরে উঠে আসছে, পায়ের তলায় শক্ত কিছু খুঁজবেন না, খুঁজবেন না, পায়ের তলায় শক্ত কিছু লাগবে, এমন জায়গায় পা দেবেন যদি পাটা বসে যায় আপনি ভাববেন আমি অক্সিজেন নিতে পারবো না, পানিটা আমার নাকের ওপরে উঠে গেলে আমাকে মারা যেতে হবে। এজন্য আমি যেখানে দাঁড়াবো সেই ভিতটা মজবুত দরকার। আমরা লক্ষ্য করে দেখেছি যারা আজকে বিগত দিন থেকে নিয়ে মুসলিম নেতা নামে পরিচয় দিয়ে কলকাতার রাজপথে বারবার গিয়েছে, একটা ইস্যুর অপেক্ষায় তারা বসে থাকে, কোন ইস্যু পেলে এই মানুষগুলোকে নিয়ে তারা যাবে, যাবার পরে তাদের নিয়ে একটা মিটিং দুটি মিটিং করার পরে শেষ পর্যন্ত সেই ফয়সালা মিটাবে না। লক্ষ্য করে দেখা গিয়েছে তাদের এমনি করে ফয়দা হয়ে গিয়েছে, তারা ফল ভোগ করে নিজের মতো তারা নিজেদের আখেরটাকে গুছিয়ে ঘরে ঢুকে গিয়েছে। আর আম মানুষ যারা ভালোবাসা নিয়ে বিশ্বাস নিয়ে তাদের পিছনে গিয়েছিল, আজকে তারা বোকা বেনে ঘরে ঢুকে গিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? আব্বাস সিদ্দিকী ভাইজানের কাছে আমি অন স্টেজ বলছি, ভাইয়ের কাছে বিগত কয়েক মাস কয়েক বছর ধরে আমি বলেছি, ভাইজান আমাদের সংগঠন যেটা আহলে সুন্নাতুল জামাত সংগঠনের থেকে আমাদের কর্মসূচি, আমাদের প্রতিবাদ, এই মানুষগুলো পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, আপনাকে রাস্তায় নামতে হবে। কিন্তু আপনারা সকলে জানেন কম বেশি তার মধ্যে একটা অভিমান, একটা কষ্ট লুকিয়ে আছে। ঠিক বলছি না ভুল বলছি? যাদের জন্য আজকে আমি মাঠে নেমেছি, যাদের জন্য আমি আজকে চিৎকার করেছি, যাদের জন্য আমি লোকের কাছে গালমন্দ শুনেছি, যাদের জন্য আমি সব কিছুকে ত্যাগ করে দিয়ে আর আমায়েশকে ত্যাগ করে দিয়ে আমি তাদের জন্য যখন চিৎকার করছি, সময়ে সময় এসেছে কিছু মানুষ, কিছু মুনাফেক আমার পাশ থেকে সরে গিয়ে আমাকে দুর্বল করার চেষ্টা করেছে। কিন্তু না, ভাইজানকে আজকে দেখিয়ে দিতে চাই, ভাঙড়ের মানুষও দেখিয়ে দিয়েছে যে আপনি লক্ষ্য করে দেখুন, আপনি ডাকুন, আপনার ভালোবাসার মানুষগুলো এখনো ঘরের মধ্যে আছে, তারা অপেক্ষায় থাকে। ভাই আপনি আগিয়ে চলেন, আপনার জন্য রক্ত দেওয়ার জন্য এই যুবক ভাইগুলো তৈরি আছে। ঠিক বলছি না ভুল বলছি? একবার বলে, একবার হাতটা উঁচু করে ভাইকে দেখিয়ে দেন যে আমরা আপনার সঙ্গে আছি। একটু লক্ষ্য করে দেখুন ভাই, আজকে আপনাকে রাস্তায় নামতে হবে, আপনাকে এগিয়ে যেতে হবে। যদি আপনি আগিয়ে না যান, এই যুবক ছেলেগুলো, আমাদের আগামী প্রজন্মগুলো, তাদেরকে ধরে ধরে মারা হবে, তাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। এজন্য আমাদের একটা মজবুত লিডার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? আমি কোনো রাজনীতির কথা নয়, আমি বলতে চাইছি সংখ্যালঘুদের লিডার একটা দরকার আছে। কারণ আমরা অনেকের উপরে বিশ্বাস করে রেখেছি, সময় সময় তাদের পাওয়া যায় না, সময় সময় তাদের পাওয়া যায় না। যেখানে বলার দরকার সেখানে তারা বলতে পারে না। জানি না কিসের ভয় তাদের কাজ করে, জানি না কত কিছু খেয়ে আছে, জানি না কি নিয়ে রেখেছে, কথা বলতে গেলে মিন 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 করে। আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, বর্তমান সময়ে আজকের দিনে আপনারা যেখানে এসেছেন, নিঃসন্দেহে আপনাদেরও মনে হয়েছে আমাদের সম্পত্তির উপরে আঘাত এসেছে, আমাদেরকে সবাই এক জায়গায় হতে হবে, তাই তো নাকি? সকলের মনে হয়েছে বলে আজকে জায়গাটায় এসেছেন। আজকে কেন্দ্রীয় সরকার যে বিলটা আনতে চলেছে, কিছুদিন আগে লক্ষ্য করে দেখেছেন, এমনি করে হিন্দের সুলতান খাজা আজমিরি হুজুরের রওজার মধ্যেও তারা মন্দির খোঁজার চেষ্টা করছে। ঠিক বলছি না ভুল বলছি? এই যে বিষয়টা যখন দেখলাম, এটার জন্য প্রতিবাদ করতে মন চেয়েছে না চাইনি? কেন আমি মোবাইলে দেখে ঘরের মধ্যে একা একা কি করব? আপনি মোবাইলে দেখে ঘরের মধ্যে একা একা কি করবে? মনের মধ্যে এত রাগ, এত ক্ষোভ যখন উঠছে, তখন মনে হয়েছে না, এটার জন্য প্রতিবাদ করতে গেলে ওই কেন্দ্র পর্যন্ত আওয়াজটা তোলার দরকার। যারা এমনি করে ওই জায়গায় খাজা হুজুরের রওজার মধ্যে, মসজিদের মধ্যে তারা মন্দির খোঁজার চেষ্টা করছে, ওখানে বলার দরকার, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এমন করে একটা আইন, একটা অ্যাক্ট পাশ হয়েছিল, যেখানে বলা হয়েছিল ভারতবর্ষের স্বাধীনের পরে যেটা মন্দির থাকবে ওখানে মন্দির হবে, ওখানে কখনো মসজিদ হবে না। যেটা মসজিদ আছে ওটা মসজিদই থাকবে, ওখানে কোনো মন্দির হবে না। এমনি করে এই একটা পাশ হওয়ার পরেও আজকে কেন কেন্দ্রীয় সরকার সেই বিলটা পাশ করার চেষ্টা করছে, মসজিদের মধ্যে মন্দির খোঁজার চেষ্টা করছে? এর প্রতিবাদে বাংলার মুসলমানকে, গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে এক হওয়ার দরকার আছে না নাই? এক হওয়ার দরকার আছে না নাই? আমি এই আজকে মনে করি না এখানে যারা আছেন সকলেই মুসলমান মনে করি।
আমার ভালো লাগবে যদি আমার হিন্দু ভাইরা এই কথাগুলো শোনে, কারণ আমরা মুসলমান সবসময় শান্তিপ্রিয়, আমরা শান্তি বজায় রাখার চেষ্টা করি। অনেকে বলবেন যে মুসলমানের নামে ইট ছুটতে দেখেছি, মুসলমানকে লাঠি নিয়ে বার হতে দেখেছি। ভাই, মারার মধ্যে দুটো দিক আছে। কেউ যদি আপনাকে পরপর চড় মারতে থাকে, আপনার হাতটা উঠবে না? উঠবে না? একটা চড় খেলেন চুপ করে থাকলেন, ভাই চুপ করো, মেরো না, ঝামেলা করো না। দুটো চড় খেলাম চুপ করে থাকলাম, তিনটে খেলাম চুপ করে থাকলাম, চার নম্বরে তো হাত উঠবে আমার। যখনই আমার হাত উঠেছে তখনই ফটো তুলছে। তিনটে চড় যে আগে আমি খেয়েছি তখন ফটো নেই, তখন ক্যামেরা নাই। যখন আমি হাত তুলেছি বাঁচার জন্য তার হাত থেকে, আমি মারতেও যাইনি, তার হাত থেকে সেভ করার চেষ্টা করেছি, প্রতিরোধের চেষ্টা করেছি, তখনই ফটোটা তোলা হয়েছে। দেখো মুসলমান একজনকে মারছে, দেখো মুসলমান ঢিল ছুড়ছে, দেখো মুসলমান রাস্তায় নেমেছে। আমাকে রাস্তায় নামতে যারা বাধ্য করেছিল সেই ফটোটা কখনো দেখানো হয় না। আজকের ভারতবর্ষে আমি মনে করি সব থেকে ঝামেলা বাঁধানোর জন্য দায়ী যারা হচ্ছে তারা হলো এই গদি মিডিয়া। এই মিডিয়ার নামে আগে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, এই মিডিয়ার বিরুদ্ধে আগে প্রতিবাদ করতে হবে, মিডিয়ার বিরুদ্ধে প্রতিটা থানায় থানায় এফআইআর করতে হবে। কোথাকার ঝামেলা ভারতবর্ষে আনার চেষ্টা করছে। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, ভারতবর্ষের মুসলমানদেরকে তারা দেখায়, তারা শোনাচ্ছে ভারতের মুসলমানের থেকে নাকি হিন্দুরা সুস্থ নয়, হিন্দুরা সুরক্ষিত নয়। শুনতে বড় হাসি পায়। 50 জন একদিকে আছে আর 10 জন একদিকে আছে, 10 জনের জন্য নাই 50 জন ভয় পাচ্ছে। এটা কখনো সম্ভব? কিন্তু মিডিয়া এমন করে দেখাচ্ছে সুন্দরভাবে, দেখো এই 50 জনকেই 10 জন মেরে দিতে পারে, আর মানুষও তাই বিশ্বাস করে। যত দিন আধুনিক হচ্ছে, মানুষের শিক্ষার হার বাড়ছে, জানি না কারা এটা বিশ্বাস করে, আমার কোন হিন্দু ভাইরা এটা বিশ্বাস করে যে ভারতবর্ষের মুসলমানের হাতে নাকি হিন্দু সুরক্ষিত নয়। কিন্তু আমি ছোট থেকে একটা জিনিস দেখেছি, আমরা কখনো এটা মনে নিয়ে বড় হইনি। একাধিক হিন্দু বন্ধু বান্ধব প্রাইমারি স্কুল থেকে শুরু করে নিয়ে পড়াশোনা করেছি, হিন্দু ভাইদের সাথে বড় হয়েছি। কখনো মনে হয়নি ও হিন্দু আমি মুসলিম, কখনো মনে হয়নি ধর্মের মধ্যে কোনো পার্থক্য আছে। হ্যাঁ, তুমি তোমাকে তুমি যাকে এমন করে তুমি ভাবতে পারো স্রষ্টা, আমি যাকে স্রষ্টা ভাবি তাকে আমি স্রষ্টা ভাবি। তোমার ধর্মের উপরে আমার ভালোবাসা আছে, আমার সম্মান আছে, আমি কখনো সেটাকে খারাপ বলতে যাইনি। খুব ভালো করে আমি একটা জিনিস, একটা দিক বলে দিচ্ছি। আজকে যারা বলছে ভারতবর্ষের হিন্দুরা মুসলমানদের কাছ থেকে সুরক্ষিত নয়, আমরা মুসলমানেরা ছোট থেকে কি কি জিনিস দেখে বড় হয়েছে একবার দেখুন, আমাদের মধ্যে কোনো হিংসা কখনো কাজ করিনি। সরকারি সম্পত্তি কোনো নির্দিষ্ট কোনো ধর্মের জিনিস, এটা কথা বলেন, সরকারি সম্পত্তি দেশের সম্পদ, এটা নির্দিষ্ট কোনো ধর্মের নয়। তথাপিও আপনি সরকারি বাসগুলোতে যখন উঠবেন আপনি দেখবেন কোনো ঠাকুরের ফটো আছে। কোন মুসলমান প্রতিবাদ করেছে?
সরকারি সম্পত্তি তো কোনো নির্দিষ্ট একটা ধর্মের লেবেল সেখানে লাগানো থাকবে কেন? আমি প্রশ্ন করতে পারতাম, কিন্তু কোন মুসলমান আজ থেকে প্রশ্ন করিনি, মনে সেটা নিয়ে বড় হয়েছি, সেটা দেখে নিয়ে বড় হয়েছি। আজকে যখন যুদ্ধ বিমান কেনা হয়, বাইরের দেশ থেকে যুদ্ধ বিমান আনার পরে সেই যুদ্ধ বিমান যখন ভারতের মাটি থেকে প্রথম ওপরে ওঠে, যখন টেক আপ করে, সেখানে পুরোহিত ডেকে সেখানে পুজো দিয়ে চাকার নিচে লেবু দিয়ে সেই যুদ্ধ বিমানটাকে উদ্বোধন করা হয়। কোন মুসলমান তো বলিনি এখানে মিলাদ শরীফ পড়িয়ে তারপর যুদ্ধ বিমানটাকে তোলা হোক। কোন খ্রিস্টান বলিনি এখানে আমাদের একজন পোপ এনে এখান থেকে যুদ্ধ বিমানটা তোলা হোক। কখনোর জন্য কোনো গুরু নানকের এবং করে শিখ ধর্মের লোক বলিনি আমাদের ধর্মের কাউকে এখানে পাঠিয়ে সেটাকে উদ্বোধন করা হোক। আমরা এটা দেখে বড় হয়েছি, এটাকে মেনে নিয়ে বড় হয়েছি। আমরা সে জায়গায় কখনো হিম্মত করিনি। আজকে যে কটা স্কুল আছে, প্রতিটা স্কুলে প্রতি বছর সরস্বতী পুজো হয়। তুমি মানো সরস্বতী ঠাকুরকে শিক্ষার দেবতা হিসেবে তুমি মানতে পারো। আমি আমার স্রষ্টাকে মানি, তারপরে স্কুলে পড়েছি, স্কুলে গিয়েছি, সেখানে সরস্বতী পুজো হয়েছে, সেটা নিয়ে কখনো আমার বাপ মাও কমপ্লেন করিনি, আমিও কখনো কমপ্লেন করিনি। ওটা দেখে নিয়ে আমরা মুসলমানেরা বড় হয়েছি। আপনি চলে যান কোনো বড় হসপিটালে, হসপিটালে গিয়ে বিপদে পড়ার পরে, সেই বিপদে পড়ার পরে মানুষ প্রার্থনা করতে চায়, সেখানে দেখবেন হসপিটালগুলোতে আপনি মন্দির খুঁজে পাবেন। আপনার বাপ ভর্তি আছে, মা ভর্তি আছে, দাদু ভর্তি আছে, দিদা ভর্তি আছে, আপনি সেখানে গিয়ে দু রাকাত নফল নামাজ পড়ার জন্য, প্রার্থনা করার জন্য আপনি একটা মসজিদ খুঁজে পাবেন না। আমরা এটা দেখে বড় হয়েছি, আমরা কখনো হিংসা করিনি। এত কিছুতে কনসিডার করার পরেও আজকের দিনে কিভাবে 2014 সাল থেকে যখনই এই বিজেপি সরকার এসেছে, এই বিজেপি সরকার এই পার্থক্য খুঁজে বার করছে যে মুসলমানের থেকে হিন্দু নাকি সুরক্ষিত নয়, মুসলমানদের থেকে এই দেশ থেকে তাড়াতে হবে, মুসলমানের উপরে বিভিন্ন আইন লাগু করতে হবে, মুসলমানদেরকে কমজোরি করতে হবে, মুসলমানদেরকে চেপে রাখতে হবে, মুসলমানদেরকে বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে তারা সুবিধা পাচ্ছে সেই সুবিধাগুলো থেকে আটকিয়ে রাখতে হবে। এই চিন্তা যখন তারা করছে, এটা ভাবতে হবে আমার হিন্দু ভাইদেরকে, এটা তারা দেশকে ক্ষতি করার জন্য করছে। কেন এই দেশকে স্বাধীন করার জন্য শুধু হিন্দুর রক্ত যায়নি, এ দেশকে স্বাধীন করার জন্য হিন্দু যেমন ভাবে রক্ত দিয়েছে, খ্রিস্টানও যেমন ভাবে রক্ত দিয়েছে, জৈন যেমন ভাবে রক্ত দিয়েছে, পাঞ্জাবিও যেভাবে রক্ত দিয়েছে, মুসলমান তার থেকেও কোনো অংশে কম যায়নি। আমার বাপ দাদারাও রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করেছে। অর্থাৎ এ ভারত আমাদের সকলের ভারত। ঠিক বলছি না ভুল বলছি? ভাই আমার, দোস্তরা আমার, আমি লম্বা চওড়া বক্তব্য নয়, আপনারা আমাদের হিন্দু ভাইদের কাছে এটা বোঝানোর দরকার। ভাইরে, তুমি আমার প্রতিবেশী, রাতের অন্ধকারে বিপদে পড়লে আমি বাড়ি থেকে গাড়িটা বার করে তোমাকে নিয়ে হসপিটালে যাই, সেই সময় আমি হিন্দু মুসলিম দেখি না। আমি বিপদে পড়লে আমার হিন্দু ভাই ফোন করলে পরে চলে আসে, ভাই তোর কি অসুবিধা, চল, আমাকে নিয়ে সেও হসপিটালে নিয়ে চলে যায়। আমাদের মধ্যে এই ভালোবাসাটা, ভ্রাতৃত্বটা ছিল 2014 সালের আগ পর্যন্ত আমরা বুঝতে পারিনি, 14 সালের পরে গিয়ে মনে হচ্ছে হ্যাঁ আমি হিন্দু ও মুসলিম। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আজকে যারা লাফাচ্ছে সেটা হলো এই বিজেপি সরকার, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আর বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আমাদের রাজ্যের যে শাসক দল আছে তার কাছে আমাদের বিনীত নিবেদন এটা থাকবে, আপনার জন্য যে কটা এমপি আছে তারা যেন ওখানে গিয়ে পার্লামেন্টে আমরা যে প্রতিবাদটা করছি সব থেকে বেশি ক্ষমতা তাদের আছে, তারা যেন পার্লামেন্টে গিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে তারা আগে প্রতিবাদটা করে। এ দাবি থাকবে না থাকবে না? যদি এ দাবি তারা পূরণ করতে পারে আমরা বুঝবো আপনি সংখ্যালঘুদের ভালোবাসছেন, শুধু তো মুখেই শুনছি আপনি সংখ্যালঘুদের ভালোবাসছেন, আপনি ওখানটায় প্রতিবাদ করুন। আপনি প্রতিবাদটা সব থেকে কাজে দেবে, কারণ আপনার এমপি গুলো ভোট দিতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? আপনার এমপি গুলো যদি এর বিরুদ্ধে ভোট দেয় তাহলে আজকে আমাদের ওয়াকফ সম্পত্তিটা বাঁচবে, আজকে আমাদের ওয়াকফ সম্পত্তিটা আমাদের কাছেই থাকবে। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই বিশাল সমাবেশ, এই এত হাজার হাজার মানুষের আগমন, এই দৃশ্যটা দেখার দরকার আছে। তারা সবকিছু খবর রাখে, একটু করে ঠোকা মারে, দেখে যে মুসলিমরা জাগ্রত আছে না ঘুমিয়ে গিয়েছে, জাগ্রত আছে না ঘুমিয়ে গিয়েছে। তারা দেখেছে না এমন করে যখন আবার ঠোকা মারে, যারা এমন করে এই সভাগুলো করে, এদের যারা নেতৃত্ব দেয় এরা যেন এত মানুষকে কিনতে পারবো না। যারা নেতৃত্ব দেয় এই ওই নেতাকে রাতের অন্ধকারে ডাক, কিছু টাকা দে, তুই বসে যা ঘরে। যখনই নেতা বসে যাবে, নেতার পিছনে যাওয়া মানুষগুলো তো অটোমেটিকলি বসে যাবে। সেই জন্য আমি আপনাদের কাছে বলতে চাইছি, আজকে এমন নেতা খোঁজার দরকার আছে, এমন নেতা রাখার দরকার আছে যে নেতাকে রাতের অন্ধকারে কেন আর সবকিছু দিলেও কেন। কারণ আমি একটা ইমানি বিশ্বাস নিয়ে বলি, অনেকে অনেক কিছু বলে, অনেক কিছু করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলা হয়েছিল, এ মুহাম্মদ, তুমি ইসলাম প্রচারটাকে বন্ধ করে দাও, তোমাকে যা লাগবে আরবের সব থেকে বেশি সম্পদ তোমাকে দেব, সুন্দরী মহিলা তোমাকে দেব, তুমি মুখ দিয়ে যা বলবে তোমার কাছে হাজির করে দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বলেছিল, যদি আমার হাতে এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনেও তোমরা দাও, তবে এক ইলাহির প্রচার প্রসার করা আমি মুহাম্মদ কখনো বন্ধ করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এতটুকু বিশ্বাস নিয়ে বলছি, আপনারা ভালোবাসেন ভাইজানকে, ভাইজানের পিছনে থাকেন, কিন্তু অনেক কঠিন কঠিন সময়ে ভাইজানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম, আছি। আমি দেখেছি যেমনি ভাবে রসুলকে অফার দেওয়া হয়েছিল তুমি এইগুলো নাও আর এইটা বন্ধ করে দাও, ভাইজানকেও বলা হয়েছিল আপনার কি কি লাগবে বলুন, আপনি এগুলো থেকে ফিরে চলে আসুন, আপনি এ থেকে পিছিয়ে আসুন, আপনার কি লাগবে, কত টাকা লাগবে, কোন প্রজেক্ট করতে হবে বলুন, আমরা করে দিচ্ছি। ভাইজান বলেছিল না, আমার যে মানুষগুলো ভালোবেসে আমার পিছনে ঘুরে ঘুরছে, তারা যে আশায় ঘুরছে, আমি তাদের থেকে বঞ্চিত করে কখনো আমি আমার আশা পূরণ করতে পারবো না। ওদের আশাটাই, ওদের ভালোবাসাটাই আমার কাছে সব থেকে বড় জিনিস। অর্থাৎ আমি কখনোর জন্য বিক্রি হব না, সেটা রাতের অন্ধকারে হোক আর দিনে হোক, সেটা কোটি টাকার বিনিময়ে হোক আর এক টাকার বিনিময়ে হোক, যে ভালোবাসার মানুষগুলো আমার কাছে আছে, এদের যে চিন্তা, এদের যে চাওয়া, এরা যদি সেটা পেয়ে যায়, আমি আব্বাস সিদ্দিকী তাতে খুশি হয়ে যাব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এমন একটা লিডারের প্রয়োজন ছিল, ইনশাল্লাহ সেই লিডারটাকে আমরা পেয়েছি। আমি জানি অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কিছু মন্তব্য করে, অনেকে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে। আমি জানি আমার রসুল যখন ইসলামের প্রচার শুরু করেছিল, রসুলের বিরুদ্ধে বিদ্রুপ কম ছিল না। ঠিক বলছি না ভুল বলছি? আমার নবীর মতন মানুষকেও মানুষ পাগল বলেছিল, তারপরেও রসুলুল্লাহ নিজের কাছ থেকে পিছিয়ে যায়নি। আজকে সেই জামানাটাকে রসুলুল্লাহ স্বর্ণের যুগ বানিয়েছিল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এতটুকু আমি আপনাদের কাছে বলতে চাই, যারা এসেছেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, নতুন ভাবে আমরা প্রতিবাদ শুরু করছি। আপনারা যারা এসেছেন আমার যুবক ভাইরা, আজকে আমরা সকলে আমরা নেতৃত্ব মেনে আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনকে জড়িয়ে ধরে আমরা আগামী দিনে এগিয়ে যাব। যতদিন পর্যন্ত এই বিল প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। আপনারা রাজি আছেন তো? এটা হাত উঁচু করে বলে রাজি আছেন তো? নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। আমি আর লম্বা চওড়া করব না, সময় সংক্ষেপের দিকে ভাইজানের কাছ থেকে মূল্যবান আলোচনা আমরা শুনবো। আমি গুনাহগার যতটুকু বললাম, ভুল ত্রুটি ক্ষমা নজরে দেখবেন, এ বলে বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।